অসুস্থ কিংবদন্তি বর্ষিয়ান অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। জানা যাচ্ছে এই মুহূর্তে লেক গার্ডেন্সে মেয়ের বাড়িতে রয়েছেন তিনি। সর্দি কাশি জ্বর রয়েছে সত্যজিতের চারুলতার। কিন্তু কিভাবে এতটা অসুস্থ হয়ে পড়লেন অভিনেত্রী? জানা যাচ্ছে দক্ষিণ কলকাতার ঢাকুরিয়া এলাকায় মৃণাল সেনের ১০০তম জন্মদিনের আয়োজন করা হয়। সেখানকার একটি ক্লাব কিংবদন্তি পরিচালকের ১০০তম জন্মদিন উপলক্ষে এই স্মরণসভার আয়োজন করেন। যদিও এই অনুষ্ঠানে প্রথমে মিঠুন চক্রবর্তীকে আমন্ত্রণ জানানো হয়েছিল। মিঠুন শেষ পর্যন্ত না আসতে পারায় মাধবী মুখোপাধ্যায়কে আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হয়। সেখানে গিয়েই অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রথমে অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি করা হতে পারে বলেও শোনা গিয়েছিল। যদিও আপাতত তিনি মেয়ের বাড়িতে রয়েছেন। এ বিষয়ে মাধবী মুখোপাধ্যায় বলেন, মৃণাল সেনের ১০০ বছরের জন্মদিনের অনুষ্ঠান ছিল, আমি তাই না করতে পারিনি। ওরা মানিকদাকে নিয়েও একটা অনুষ্ঠান করেছিল, মিঠুনের আসার কথা ছিল, ও আসতে পারেনি বলে আমি যাই। কিন্তু কি অবস্থা দেখুন না, ওখানে গিয়েই আমি অসুস্থ হয়ে পড়ি। যে অনুষ্ঠানটি হয়েছিল সেটা খোলা মাঠের মধ্যে হয়েছিল, মাথার ওপর ছাউনি নেই, খোলা মাঠে হু হু করে ঠান্ডা বাতাস বইছে। আর আমার তো বয়স হয়েছে, শরীর খারাপ হয়ে যায় মুহূর্তে, খুবই অসুস্থ হয়ে পড়ি। এদিকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় শুটিং বাতিল হয়েছে মাধবীর। একটা বাংলা ছবি শুটিং করার কথা ছিল তাঁর। এ বিষয়ে অভিনেত্রী জানান, ওদের না বলে দিলাম, এই অসুস্থতা নিয়ে কিভাবে ঘন্টার পর ঘন্টা শুটিং করব বলুন। প্রসঙ্গত, গত বছর একবার অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। সেবার টানা ২৩ দিন হাসপাতালে ভর্তি ছিলেন মাধবী। সেবারও দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সেই সময় জানা গিয়েছিল ভ্যাসকুলাইটিসে আক্রান্ত বর্ষিয়ান অভিনেত্রী। প্রসঙ্গত, মা লীলাদেবীর হাত ধরে থিয়েটারে পা রাখেন মাধবী মুখোপাধ্যায়। শিশির ভাদুড়ির সঙ্গে প্রথম কাজ করেছিলেন ছোট্ট মাধবী। শিশির ভাদুড়ী, নির্মলেন্দু লাহিড়ী ও ছবি বিশ্বাসের মতো অভিনেতাদের সঙ্গে থেকে অভিনয়ের দীক্ষা পেয়েছেন এই কিংবদন্তি। পরবর্তীতে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটকের মতো পরিচালকের ছবিতে কাজ করেছেন তিনি। দীর্ঘ অভিনয় জীবনে বহু ছবিতে কাজ করেছেন তিনি। আজ বিশ্ব চলচ্চিত্র তাকে বেশি করে মনে রেখেছে সত্যজিতের charulata হিসাবেই। এছাড়াও ২২শে শ্রাবণ, সুবর্ণরেখা, মহানগর, কাপুরুষ, শঙ্খ বেলার মতো অসংখ্য কালজয়ী ছবিতে অভিনয়ের মাধ্যমে দর্শকদের কাছে হয়ে উঠেছেন তিনি কিংবদন্তি।
প্রিয় অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আপনার জন্য অনেক শুভ কামনা রইল। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।